এই মহিলাটি যখন সে সিইওকে নিতে এলো আর তাকে স্বামী বলে ডাকলো, তখন সিইও তার বন্ধুদের সাথে ছিল। সে সঙ্গে সঙ্গে হাতে ধরা সব কাজ নামিয়ে রেখে মেয়েটিকে টেনে নিজের পাশে নিল। তার মুখে ছিল বড় একটা হাসি। সে বলল, এখন থেকে আমি শুধু তোমার কথাই শুনবো। মেয়েটি লজ্জায় হালকা হেসে তার দিকে তাকালো। বাইরে বেরোতেই সে সামনে তার পুরনো প্রেমিককে দেখে ফেলল। মেয়েটি ভয় পেয়ে তাড়াতাড়ি সিইওর পেছনে লুকালো। ঠিক তখনই তার এক্স বয়ফ্রেন্ডও তাকে দেখে ফেলল। মেয়েটি আতঙ্কিত হয়ে সিইওর হাত শক্ত করে ধরল আর বলল, চলো এখনই বাড়ি যাই। সে কোণের দিকে একবার এক্স বয়ফ্রেন্ডের দিকে তাকিয়ে মেয়েটিকে বলল, ভয় পেও না, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, আমার আর তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সিইও গম্ভীরভাবে বলল, শুধু দূরে সরে যাওয়া সবসময় যথেষ্ট নয়, কখনো কখনো সম্পর্কের সীমারেখা দেখিয়ে দিতে হয়। এরপরই সেই মেয়েটিকে সরাসরি চুমু খেল। তাদের সেই গভীর চুম্বন এক্স বয়ফ্রেন্ড স্পষ্টভাবে দেখে ফেলল, যেন সিইও প্রকাশ্যে জানিয়ে দিল সেই তার ভালোবাসা আর তার উপর পূর্ণ অধিকার আছে। আসলে মেয়েটি তার পুরনো প্রেমিককে 3 বছর ধরে ভালোবেসেছিল। একবার তার জন্মদিনে কেক নিয়ে হাজির হয়েছিল সে, কিন্তু তখনই শুনল ছেলেটি বন্ধুকে বলছে, আমি তাকে ভালোবাসি না আর কখনোই তাকে বিয়ে করব না। এই কথা শুনেই মেয়েটির হাত থেকে কেক পড়ে গেল। তার চোখে জল চলে এলো আর আর লুকোতে পারল না। সে একা বরফের মধ্যে হাঁটতে হাঁটতে নিজেকেই দোষ দিচ্ছিল। তার মন পুরোপুরি ভেঙে গিয়েছিল। তখন সে ভাবল, এখন আর কখনো কাউকে ভালোবাসবো না। কিন্তু সেই মুহূর্তেই সিইও এসে গেল। সে চুপচাপ তার মাথার ওপর ছাতা ধরল, তারপর ঝুঁকে মেয়েটির ভেঙে যাওয়া মনকে সামলালো। সে মেয়েটির হাত শক্ত করে ধরল।